তাই তোদের
ঠকাবি না আমাকে, এটা যেন কাট হয় মনে করে, না কাট হয় না তোকে কাটবো এইটা ভাবে।
ঠিক আছে। ওকে, তো বন্ধুরা এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। অ্যান্ড কালকে কলকাতা থেকে আসার পর আজকে একদম এমন ঘুম ঘুমিয়েছি, মুখ চোখ পুরো ফুলে আছে, পুরো কতক্ষণ ঘুমিয়েছি। কালকে ঘুমালাম হচ্ছে তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা। ও আচ্ছা, ন ঘন্টা। যাই হোক, দেন উঠিনি, দেন করে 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 গড়াচ্ছিলাম এদিক ওদিক, তারপর উঠে গেছি, খাওয়া দাওয়া করলাম জাস্ট। তো আমি আবার এসে গেছি মিষ্টুদের পাড়াতে। মিষ্টু জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট করছে। এখন চার সাড়ে চারটে বাজে, এখন ঘুম থেকে বেচারা উঠলো। দেন সকালে ঘুম থেকে না, মানে দুপুরেই ঘুমিয়েছিল আবার। যাই হোক, আর আমার গাড়িতে দেখানো হয়নি, সেটাকে ধোয়ানোর পর এই যে সার্ভিসিং করার পর বেশ সুন্দর চকচকে লাগে, বেশ সুন্দরই লাগে যখন গাড়ি নতুন করে ধুয়ে আসে। আর এ ও কি করছে? ও একবার কর, একবার কর, যেটা করছিলিস কর কর। দেখো, বাট নড়ছিলিস যেরকম নর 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 যেটা করছিলিস। হ্যাঁ, এ দেখো, যখন কোনো মানুষ তার গার্লফ্রেন্ডের সঙ্গে ফোনে থাকে, বাহ বাহ, ওকে একবার একবার গাছে ঝুলছে, একবার ইয়ে করছে, সে রিলে যেরকম হয় লোকে দেখায়, ওরকম আসল লাইফ হয়ে যায়। এই সেই ক্লাসিক ভিডিও করার টাইমে মিষ্টু দাস এসে হাজির, আলো চলে যাচ্ছে কিন্তু আলো,
যাইনি, তুই আমার ফোনে ব্লগ করছিস।
হ্যাঁ আমি নিয়ে নেবো ক্লিপটা, তুইও নিস আমিও নেবো।
আমি ভাবলাম তুই একটু অবাক হবি।
তোর বয়ফ্রেন্ড আমাদের ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে, এখন একটা টপিক নিয়ে আলোচনা হবে। মিষ্টু আমাকে কালকে একটা টাকা পাঠিয়েছে।
ওটা ওটা দে,
খানটা আসতে মানে আসতে বল, আমাকে সুব্রত ওর হয়ে টাকা পাঠিয়ে দিয়েছে একবার গত পরশু, ঠিক আছে।
আমারও লাগলো কানে।
আবার দেখি মিষ্টু আমাকে কালকে রাত্রিবেলায় টাকা পাঠিয়েছে।
হ্যাঁ, আমারও তো মনে থাকে না ভাই, তোরা এরকম ঠকাবি না আমাকে, টাকা পাঠিয়ে দিবি উল্টে।
আমি না ভাবছি তুই টাকা পাঠিয়েছিস, আমি ফোন করেছি তো।
হ্যাঁ, আনন্দাই ফোন করেছিস, দেখি তো মিষ্টি কেটে দিতেই ভাঙানো যায়।
আমি না ওটা আমি না শোন, তুই তুই বলিসনি ওকে?
হ্যাঁ, আমি বলেছি ভুলে যায় তো।
দেখ কতজনা ফোন করেছে।
আমাকে কালকে রাত্রিবেলা দেখি হুট করে দেখি টাকা ঢুকলো।
বাবা পাপড়ি কীর্তি এজেন্সি সুব্রত, ভালো লাগে না, লাল হয়ে থাকে।
আমি মিষ্টুকে ফোন করে বললাম যে কি তুই কিসের টাকা পাঠালি? ও বলেছে আগের দিন যে টাকাটা পাঠিয়েছিস খাবার ওখানে, বলছে ওটা সুব্রত দিয়ে দিয়েছে।
তোকে
বলছে ও আচ্ছা, আমায় না বলেছিল। ওটা আমারই তো এখন।
না, তুমি ভিডিওটা দিয়ে দিতে বলে।
পিন নাম্বারটা জানলে না আমি ডাইরেক্ট আরো শূন্য কটা বসিয়ে নিয়ে দিতাম।
আর কোথাও থাকে না, ওর মাথার মধ্যে শুধু মশা। বলে
হ্যাঁ ভাই, এটা সত্যি কথা।
জন্য।
আরে ফ্যানের ব্যাপার আছে ভাই, মানুষ ওর ফ্যান ফলোয়ার নেই, এক কিছু তো ফ্যান থাকবে, এত কম।
এ বেশি কথা বলবি তো এদের দিয়ে এখনই দেখবি এইখানে হামলা করে দেবে, এখান দিয়ে ঢুকবে, এখান দিয়ে ঢুকবে।
হামলা করে তো প্রায়।
যাই হোক, এখন আমরা একটু চাটা চাটা খাবো না, এই গল্প গল্প করে দেন জিম যাবি তো?
আয় ব্রিজে টেকে থাকি।
ও বলছে তাড়াতাড়ি গেলে বেরো যাবে।
এই যাবি না? প্যার
কি করবো আমি?
তাড়াতাড়ি
নিজের মাথাতেই আসছে না, আমি কি করবো?
প্যার তো জিমের আগে যা বা জিমের পরে যা, কতক্ষণ আর লাগবে জিম করতে?
আমি কি ওপেনলি সব বলে দেবো এখানে?
বলে দে। আচ্ছা বলেই দে।
মানেটা কি? আমি সিঙ্গেল।
হেঁটে হেঁটে আসবি?
এই গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে বলতে ঝুলছিল গাছের মধ্যে।
এটাও বিশ্বাস
হ্যাঁ
জায়গা নাকি?
চলে আসবে এখান থেকে।
যাই হোক চলো। কি চলছে ভাই তোদের? এবার হাসিটা দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না কি চলছে কি?
আর পাপড়ি হাসবে, পাপড়ি হাসবে, পাপড়ি।
সাউন্ড নেই কোনো।
এই ঘুরে বসতে হয়, শাইন বস, উঠে বস।
সেই তোদের পাল্লার জন্য ছেলেগুলো উঠেই গেল।
সাইলেন্ট
আমরা যেখানে বসি পাশ থেকে সবাই উঠে চলে যায় সঙ্গে সঙ্গে, আবার উঠে চলে গেল সবাই।
সাইলেন্সের হাসি। আমি জানি কতক্ষণে উঠবে ওর, আমি শুধু এটাই ভাবছি। আমি জানি উঠবে মানে উঠবে। আমার হালকা ধাক্কা দিয়ে
আর আরে এই ও কেমন হাসে, ও কেমন হাসে?
কি সুব্রত
হ্যাঁ
আরে ছাগলের আমি আমি
আমি আমি
তুই
লুচ্চাগুলো।
পিন্টু পিন্টু এরকম হাসে পিন্টু,
কাদের সাথে বলেছি।
হ্যাঁ এটা হাসে না অন্য কিছু করে, সাউন্ড একসঙ্গে মিক্স করে দেয়।
জানি না।
বলো। ও এইদিকে এদিক চলছে বন্ধুরা।
তো ব্যাপারটা হলো এখান থেকে এতটা বলতে গেলে হলো, ঠিক আছে?
হ্যাঁ
পাপড়ি হাসি না।
তো এখানেও একটা স্লো মোশন আছে, তো এটাতেও দেবো।
হ্যাঁ পুরোটা দিয়ে দে, পুরোটা আমি আসা অব্দি। তো এসে গেছি জিমে আবার দুজনে মিলে। সায়ন
কোথায় জিম এটা? সায়ন আসেনি।
হ্যাঁ আজকে সায়ন আসেনি। আচ্ছা আমরা দুজনে জিম করা শুরু করেছি। এন্ড এরপর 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 ওর জন্য গাড়ি দেখতে যাবো।
গাড়িটা ভাই দিচ্ছে না, কি ঠকবাজ দোকানদার এটা, যাতে দেখে ভিডিওটা।
যদি যদি আজকে যদি না দেয় সত্যি আজকে ঝামেলা হবে। আজকে না নয় টাকা দেবে নয় গাড়ি দেবে।
আজকে একটা বড় ইয়ে হবে, দেখ টাকা নিয়ে চলে আসবো দেখ।
জিম করা আমাদের কমপ্লিট, আমার গাড়ি নিতে এসেছি। এন্ড এদিকে সুব্রতরও হয়ে গেছে। এখন হচ্ছে সুব্রতর গাড়ি কিনতে যাবো। গাড়ি মানে তোমরা ভেবো না যে দু চাকা চার চাকা, ঠিক আছে চার চাকায় কিনতে যাচ্ছি, কিন্তু টুইস আছে সাইজের।
সাইজ না, এ সাইজ ম্যাটার করে না, ঠিক আছে? গাড়ি গাড়ি ফোর হুইলার কিনছি আমি।
দাঁড়া, যদি আজকে হয়ে যায় ঠিকঠাক তাহলে দেখাচ্ছি ও কি গাড়ি কিনছে। তাহলে দাঁড়াও বেরোয় যাবো তো। এই যে আমার গার্লফ্রেন্ড, চলো রেডি হও। সুন্দর লাগে যখন এটা এরকম করে এরকম করি, সুন্দর। আরে কেন নোংরা, আবার নোংরা পড়ে গেছে। বন্ধুরা ব্যাপারটা হচ্ছে ওই গাড়ির দোকানে গেছিলাম, ঠিক আছে, ওখানে গিয়ে আবার আমাদের কালকে ডেট দিয়েছে, আমি আর যাবো না কালকে। ব্যাপারটা কিছুই না, সুব্রতর গাড়ি মানে হচ্ছে সুব্রতর বার্থডেতে মিষ্টু ওকে একটা গাড়ি দিয়েছিল খেলনা, রিমোটের, রিমোট কন্ট্রোল, ঠিক আছে। তো ওইটারই আর কি একটু সমস্যা ছিল বলে দোকানে দেওয়া হয়েছিল। তো দোকান বারবার ঘোরাচ্ছিল, ঠিক করে দেবে কি রিটার্ন করবে সেটা নিয়ে গেছিলাম। তারপর হচ্ছে কালকে দিয়ে দেবে, নাহলে কালকে টাকা রিটার্ন করে দেবে, যখন একটা কিছু হবে। তো এটা হচ্ছে মেন ছিল, অন্য কিছু এরকম বড় সড়ো কোনো গাড়ি বা চার চাকা বা কিচ্ছু না, এটা হচ্ছে একটা খেলনা গাড়ি এরকম একটা সাইজের। যাই হোক চলো তোমাদের কমেন্টগুলো পড়ে নি ফটাফট। ভাইয়া তোমার ভিডিও আমি দেখি, আমার নামটা নিও ইফরা ইফ ইফরাহিম ইব্রাহিম হাই হাই ইব্রাহিম। দাদা তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, কিন্তু দাদা তুমি তো সব জায়গায় ভিডিও বানাও, কিন্তু মায়াপুরে ভিডিও বানাও না, প্লিজ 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 কমেন্টটা পড়ো। আমি অবশ্যই বানানোর চেষ্টা করবো মায়াপুরে। মায়াপুরে কি বলতো যাওয়া হয় না, এর জন্য বানানো হয় না। আর আজকে এত তাড়াতাড়ি কেন ঘুম পেয়ে যাচ্ছে। যাই হোক আজকে দেখো আগের দিনে ভিডিওটা কমেন্ট পড়তে পারিনি, তো সরি সবাইকে। তো আজকে আবার পড়ে নিয়েছি, ঠিক আছে, পড়তে শুরু করে দিয়েছি। আমি আসাম থেকে তোমার ভিডিও রোজ দেখি, আমার প্লিজ আসাম থেকে ঘুরে যাও, ভালো লাগবে। নবনীতা, হাই নবনীতা, অবশ্যই আসবো, আমারও ইচ্ছা আছে ওখানে যাওয়ার, আমার কেমন জানি ভালো লাগে খুব। ওখানকার মানুষ, ওখানকার মানে ভিউ থেকে শুরু করে এ টু জেড খাবার দাবার আমার খুব ভালো লাগে, আমি যেতেই চাই। দাদা আমি তোমার বিগ বিগ ফ্যান, আমি তোমার সব ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে, তোমাকে খুব ভালো লাগে। আমি স্কুলে পড়ি, আমার নামটা নিলে খুশি হতাম দাদা, এই প্রথমবার কমেন্ট করলাম। অনুরূপা, অনুরূপা, হাই অনুরূপা। আহ তারকেশ্বর থেকে, ওকে দাদা আমার তোমার ভিডিও খুব ভালো লাগে, thank you. পরীক্ষা চলছে তাও তোমার পুরো তাও না পড়ে ভিডিও দেখি দেখছি কেন? আমি তোমাদের বলেছি না যে যারা যারা পরীক্ষা চলছে এখন আগে পড়াশোনা করে নাও, পরীক্ষাটা দিয়ে নাও ভালো করে, দেন আমার ভিডিও দেখতে থাকবে। অ্যান্ড এরকম করতে পারো যে এক্সাম দিয়ে এলে, এক্সাম দিয়ে আসার পর হয়তো আমার ভিডিও দেখলে, ঠিক আছে, দেন আবার পরের এক্সামের জন্য প্রিপারেশন নিতে শুরু করে দিলে, এইভাবে করো, কারণ আগে এক্সাম। তারপর খুব ভালো হয়েছে ভিডিও, দা ভিডিও অনেক ভালো লাগে, তোমাদের বন্ধুত্ব অনেক সুন্দর, আমি বাংলাদেশ থেকে বলছি। আমার নাম একা, hi and thank you so much পুরো ভিডিও দেখার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের সবাইকে। আর পুরো বাংলাদেশ থেকেও তুমি বলছো, তো এরকম বাংলাদেশ থেকে আরো অনেকে দেখে, তো তাদের সবাইকে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে, কারণ এইভাবে আমাকে ভালোবাসো বলে তোমরা। হ্যাঁ দাদা তুমি আমার করা কমেন্ট পড়োনি, যাই হোক আমি আশা রাখছি এই কমেন্টটা তুমি পড়বে। দাদা আমার আর তোমার, দেখো সরি, কারোর কারোর কমেন্ট যদি মিস হয়ে যায় তো একদম সরি, আমি অবশ্যই নিয়ে নেবো তারপরে। আমার আর তোমার নামের মধ্যে একটা মিল খুঁজে পেয়েছি, তোমার নাম পৃথ্বীশ আর আমার নাম প্রীতি। হাই প্রীতি, ওকে। তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। আমার এইচএস এক্সামে নবদ্বীপ ঘুরতে যাব এক্সামের পর। আচ্ছা শুধু ভুলভাল পড়ছি। আহ, তখন দেখা হবে অবশ্যই, তুমি আসো, অবশ্যই দেখা হবে। বাট আমার সঙ্গে দেখা করলে আমি সবাই মিলে যদি বলো আমি একটা টাইম একটা ডেট ফিক্স করতে পারি, দেন সবাই মিলে তাহলে চলে এসো সেই টাইমে, তো তখন বেশি বেটার হবে, সবার সঙ্গে দেখা হয়ে যাবে। হুগলি থেকে তুমি, আমি এইচএসে আমি সেকেন্ড ডিভিশনে পাশ করেছিলাম।
নাকি ফার্স্ট সেকেন্ডই হবে, অত ভালো পড়াশোনা নেই, কিন্তু এই কত নাম্বার পেয়েছিলাম আমার মনে নেই, তো প্লিজ। তো আমি আর্টসের student and thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। পড়ে নিয়েছি পুরো কমেন্টটা। দাদা তোমার বাড়ি দিয়ে মিষ্টুদির বাড়ি কত? আমার বাড়ি থেকে মিষ্টুর বাড়ি হচ্ছে দশ মিনিট আমার বাইকে। দাদা তুমি কি বিড়ি খাও? হ্যাঁ বিড়ি খাও? বিড়ি, সিগারেট, মদ, আরো যেসব হয় কিচ্ছু খাই না আমি, কিচ্ছু না। আমি খেতে ভালোবাসি, খাবার খেতে, এসব কিছু খাই না, সিরিয়াসলি খাই না। হাই পায়েল, আহ, খুব কিউট তুমি, thank you so much. হাসিটা খুব মিষ্টি, দেখতে দারুণ লাগে, নামটা নিও। সুনন্দিতা, হাই সুনন্দিতা। ভিডিওগুলো খুব ভালো লাগে, রোজ দেখি নোটিফিকেশন আসার সাথে সাথে। এইভাবে thank you so much তোমাদের সবাইকে and তোমাকেও ভিডিও নোটিফিকেশন আসার সাথে সাথেই দেখার জন্য। আমি খুব, আমারও খুব ভালো লাগে তোমরা যত ভালোবাসা দাও আমাকে। তো এইভাবে তোমাদের সবার কমেন্ট পড়া আমার হয়ে গেছে ইউটিউবের। এবার ফেসবুকে গুলো পড়ে নিই। ফেসবুকে বেশি নেই, একদম ছোট্টর মধ্যে আছে, জানি না কারণ মাঝে মাঝে খুব কম থাকে, মাঝে মাঝে অনেক বেশি থাকে। আমি আলিপুর দুয়ার থেকে তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে তোমার, তোমাদের একসাথে। Thank you so much, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর ভিডিও। তো তুমি আসামে কখনো এসেছো নাকি? না, আহ, আমি কখনো আসিনি, বাট অবশ্যই আসার ইচ্ছা আছে। তো thank you so much তোমাদের সবাইকে এত সুন্দর কমেন্ট করার জন্য। তো আজকে সারাদিন তো এই ছিল, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই।